ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করব। মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে আপনি আমল করতে পারবেন এবং অন্যের কাছে এই মাসালাটি শেয়ার করে দিয়ে নেক কাজে সহযোগিতা করবেন। মাসালাটি হলো, জানাজার নামাজে সালাম ফেরানোর হুকুম কি? জানাজার নামাজে সালাম ফেরানোর হুকুম কি? অর্থাৎ জানাজার নামাজে সালাম ফেরানো ওয়াজেব নাকি সুন্নত নাকি ফরজ? এই মাসালা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু অনেকেই জানেন না যে মাসালাটির সঠিক উত্তর কি এবং কিভাবে আমল করবেন। মাসালাটির উত্তর হলো, সাধারণত আমরা যে নামাজ আদায় করি, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, এই সকল নামাজে যেমনভাবে সালাম ফেরানো, সালাম শব্দটি উচ্চারণ করা ওয়াজিব, তেমনিভাবে জানাজার নামাজেও সালাম শব্দটি উচ্চারণ করা ওয়াজিব। অর্থাৎ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তবে ডানে এবং বামে জানাজার নামাজে ডানে এবং বামে মুখ ফেরানো সুন্নাত। সম্মানিত দর্শক, আমি প্রত্যেকটি মাসালার তথ্যসূত্র দিয়ে থাকি বড় বড় কিতাব থেকে। আপনারা এই মাসালার তথ্যসূত্র যদি জানতে চান তাহলে দেখতে পারেন বাদায়ে সানায়ে প্রথম খণ্ড তিনশো একুশ নম্বর পৃষ্ঠা, আলফিকুল ইসলামী ওয়া আদিল্লাতাহ আলিল আলফিক আলফিকুল ইসলামী ওয়া আদিল্লাতু দ্বিতীয় খণ্ড চারশো ছিয়াশি নম্বর পৃষ্ঠা, শরহে বেকায়া মাল উমদা দ্বিতীয় খণ্ড দুইশো ছয় নম্বর পৃষ্ঠা, হাসিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহ পাঁচশো ছিয়াশি নম্বর পৃষ্ঠা, আহকামে মাইয়েত একশো তেইশ নম্বর পৃষ্ঠা।